আসসালামু আলাইকুম বন্ধুরা, তানভীর টেক বিডি চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিও টপিক হলো, যারা আপনারা নতুন স্মার্টফোন কিনেন তারা প্রথমে একটা সমস্যায় পড়েন, যেটা হলো জিমেল অ্যাকাউন্ট। বন্ধুরা, নতুন মোবাইল কিনলে জিমেল অ্যাকাউন্ট না লগ ইন করলে ভালো কোনো অ্যাপস ব্যবহার করা যায় না, মানে মোবাইলটাই আপনার অচল জিমেল অ্যাকাউন্ট ছাড়া। তাহলে বন্ধুরা, জিমেল অ্যাকাউন্ট কিভাবে খুলবেন? মাত্র এক মিনিটে আপনি জিমেল অ্যাকাউন্ট খুলবেন। আমার এই ভিডিও মনোযোগ সহকারে দেখুন কিভাবে খুলতে হয়। প্রথমে বন্ধুরা চলে যাবেন গুগলে। আপনাদের মোবাইলে গুগল নামে একটা অ্যাপস আছে, সেটাতে চলে যাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে গুগল, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এমন একটি পেজ চলে আসবে। আমি যেহেতু আগে থেকে জিমেল অ্যাকাউন্ট করা আছে তাই লগ ইন করা আছে, ওই লগ ইন যে আইকনটা আছে উপরে ওইটাতে ক্লিক করলাম। আপনারা যেহেতু নতুন জিমেল খুলবেন, আপনাদের দেখানোর জন্য আমি ওই টিক্সটি ব্যবহার করছি। তা প্রথমে বন্ধুরা লগ ইন করা আছে, ওইটার একটা থ্রি কর্নার বাটন আছে, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার আরও দুইটা জিমেল অ্যাকাউন্ট খোলা আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করবেন। এই যে এটাতে ক্লিক করবেন। তো বন্ধুরা এখন আমার জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য পেজটা চলে আসছে। এখানে যদি আপনার আগে থেকে জিমেল অ্যাকাউন্ট খোলা থাকে, এটার মধ্যে আপনাদের জিমেল মেল আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবো। যেহেতু আমি নতুন একটি জিমেল খুলে দেখাবো আপনাদের, আমি এখান থেকে ক্রিয়েট যে অ্যাকাউন্ট লেখা আছে এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন for my personal use, for work or my business. যেহেতু আমি আমার মোবাইলের জন্য পার্সোনাল জিমেল খুলবো, আমি পার্সোনাল থেকেও প্রথম যেটা এটাতে ক্লিক করব। পার্সোনালতে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন ফার্স্টে আসছে নাম। তো ফার্স্ট নাম কী দিবেন বন্ধুরা? ফার্স্ট নাম ধরেন সাপোজ এমডি দিয়ে দিলেন। তারপরে ধরেন আপনি একটা যে কোনো একটা আপনার যে নাম দিয়ে দিলেন। যেহেতু আমার আমার নামে আগে থেকে জিমেল খোলা আছে, আমি এখানে নতুন একটা নাম দিব এমডি হোসেন। হ্যাঁ, এমডি হোসেন দিয়ে দিলাম, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য কিভাবে খুলে। পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, এটাতে ক্লিক করে দিবেন বন্ধুরা। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনাদের ডেট অফ বার্থ চাচ্ছে। তো প্রথমে এখানে আপনারা যে কোনো একটা মাস সিলেক্ট করে দিবেন, আর ডেতে যে কোনো একটা সংখ্যা এক বা দুই, আমি এক দিয়ে দিলাম, আপনারা ইচ্ছা মতো একটা কি সংখ্যা দিয়ে দিবেন। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়ার, মানে কত সালে আপনার জন্ম সাল দিবেন। ধরেন আমি এখান থেকে দুই হাজার দুই সাল দিয়ে দিলাম আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের যত জন্মসাল অত দিয়ে দিবেন। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন ফিমেল মেল, আপনি যদি মেয়ে হয়ে থাকেন ফিমেল, ছেলে হয়ে থাকলে মেল। যেহেতু আমি ছেলে আমি মেল দিয়ে দিলাম। মেল দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা নেক্সট বাটন, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন গুগলের সাজেস্ট করা জিমেল অ্যাড্রেস দেওয়া আছে দুইটা, এই প্রথম দুইটা, নিচে যে ক্রিয়েট আছে এটা আপনি ইচ্ছে মতো জিমেল অ্যাড্রেস তৈরি করতে পারবেন। যেহেতু আমি আমি নিজের ইচ্ছে মতো জিমেল অ্যাড্রেস তৈরি করব, আমি create your own Gmail address এটাতে ক্লিক করব। ক্লিক করার বন্ধুরা যেহেতু আমি নাম দিয়েছিলাম এমডি হোসেন, আমি এখানে এমডি হোসেন, কোনো স্পেস হবে না, এমডি হোসেন এভাবে লিখে দিবেন। এমডি হোসেন লিখে দেওয়ার পর এখানে ধরেন আমি একটা চার ডিজিটের একটা সংখ্যা দিয়ে দিবেন। দেওয়ার পরে বন্ধুরা এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যদি এরকমভাবে না হয় তাহলে বন্ধুরা সংখ্যাগুলো কেটে দেবেন। কেটে দিয়ে এখানে ডট দিবেন। ডট দেওয়ার পরে আবার সংখ্যা দিবেন six zero eight three five six, আমি মতো একটা সংখ্যা দিয়ে দিলাম ডট দেওয়ার পরে। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ড আইকনে চলে আসছে। এখন বন্ধুরা আপনাদের পাসওয়ার্ড দিবেন। তা সোজা সাপটা পাসওয়ার্ড দিলে আপনাদের জন্য সহজ হয়। আর পাসওয়ার্ড যদি দেন বন্ধুরা, পাসওয়ার্ড সাথে টেক্সট সংখ্যা, পাসওয়ার্ড দিতে গেলে টেক্সট সংখ্যা সহ আপনার পাসওয়ার্ড দিতে হবে। তো বন্ধুরা ধরেন এখান থেকে আপনি এমডি দিয়ে দিলাম, আপনার নামের প্রথম যে অক্ষর এমডি দেওয়ার পরে তারপর বন্ধুরা আপনি নাম্বার দিয়ে দিবেন। যেহেতু আপনার এটা জিমেল জিমেল আইডি আট সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে, সংখ্যা আর টেক্সট মিলিয়ে আট সংখ্যার পাসওয়ার্ড দিবেন। যেহেতু আমি এমডি দিয়ে দিলাম, এখন ছয় সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। ধরেন আমি এখান থেকে সাপোজ দিয়ে দিলাম three five six seven one. হ্যাঁ বন্ধুরা, এখানে দেখেন আট সংখ্যার পাসওয়ার্ড হয়ে গেছে। এখন আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার জিমেল আইডি ক্রিয়েট হয়ে গেছে। এখন আবার নেক্সট দিলেই আমার জিমেল আইডি বন্ধুরা এই যে দেখেন I agree, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন লোডিং নিতেছে, খুলে গেছে বন্ধুরা। এভাবে আপনারা খুব সহজেই gmail account create করতে পারবেন। যেহেতু আমার আগে থেকে আমার অ্যাকাউন্ট লগ ইন করা আছে, তাই আমার নতুন যে আমি জিমেলটা খুলছি দেখতে পাচ্ছেন এমডি হোসেন এখানে শো করছে। আমার এখানে আগে আসলে দুইটা, আরেকটা আসলে লগ ইন মোড তিনটা আছিল, এখন আরেকটা চালু করছি, নতুন খুলছি জিমেল অ্যাকাউন্ট। দেখেন বন্ধুরা এখানে আরেকটা যে এমডি হোসেন নামে যেটা খুলছি এটা শো করছে। এভাবে বন্ধুরা আপনারা অল্প সময়ের ভিতরে জিমেল অ্যাকাউন্ট খুব সহজেই খুলতে পারবেন। আমি যেভাবে দেখিয়েছি সেম এভাবে করলেই আপনারা নিজে নিজে জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন বন্ধুরা।